নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগে চাকরি খোয়ালেন মুর্শিদাবাদ পুরসভার চার কর্মী। চলতি বছরের জানুয়ারি মাসে দুর্নীতির অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডল। হাইকোর্টের নির্দেশে ডিরেক্টর অফ লোকাল বডিজ তদন্ত শুরু করে। তদন্তের পরেই ডিএলবি পুরসভার বোর্ড অফ কাউন্সিলরকে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয় এবং তারপরেই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অমর মণ্ডলকে শোকজ করে পুরসভা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে পুরসভার accountant Dilip Das, sub assistant engineer Nitish Biswas এবং ক্লার্ক অমিত মুন্সিকে শোকজ শোকজ করা হয়। শোকজের বিরুদ্ধে হাইকোর্টে যায় অমর মণ্ডল। চারটি পদে নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই পুরসভার পক্ষ থেকে এবং যার কারণে চাকরি হারালেন মুর্শিদাবাদ পুরসভার চার কর্মী। একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে এসেছে এবং তার পরবর্তীতে এই পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। চারটি নতুন চারটি পদে নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুরসভার পক্ষ থেকে এবং যে বিষয়টি সামনে আসছে, পাশাপাশি একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে এসেছে এবং সেই অভিযোগেই চাকরি খোয়ালেন মুর্শিদাবাদ পুরসভার চার কর্মী। আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরেরই জানুয়ারি মাসে দুর্নীতির অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং তার পরবর্তীতেই এই পদক্ষেপ। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি তৌসিফ ইকবাল। কি বিষয়টি আমি জানতে চাইবো তোমার কাছে, তার পাশাপাশি কি অভিযোগ সামনে আসছে মূলত এবং তার পরিপ্রেক্ষিতে পুরসভার এই পদক্ষেপ,
দেখো সরকারি, চলতি বছরের জানুয়ারি মাসে পৌরসভার একশো কোটি টাকা দুর্নীতি নিয়ে হাইকোর্টে মানে দ্বারস্থ হয় ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসেনজিৎ মন্ডল। দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আর্থিক যে দুর্নীতি রয়েছে সেই অভিযোগ তুলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের নির্দেশে ডিএলবি অর্থাৎ ডাইরেক্ট অফ লোকাল বডির একটি তদন্ত কমিটি গঠন করা হয় এবং সে তদন্ত কমিটি গঠন করার পরেই কিন্তু তাদের বিরুদ্ধে চারজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় এবং তারপরেই তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়।
সেক্ষেত্রে যাদের এই চাকরি গিয়েছে তাদের কি বক্তব্য এ বিষয়ে তৌসিফ?
তাদের সঙ্গে তাদেরকে ফোন করা হয়েছিল, তারা কোনোভাবে ফোন রিসিভ করেননি বা তাদের সঙ্গে যোগাযোগের সম্ভব হয়ে ওঠেনি।
তৌসিফ, একশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে আসছে এবং সেই অভিযোগ একজন কাউন্সিলরের, তার কি বক্তব্য এ বিষয়ে? ঠিক
যে কাউন্সিলর অভিযোগ করেছেন তিনি দাবি করেন যে প্রাক্তন যে যিনি ছিলেন কাউন্সিলর তাদের মধ্যেই যে পৌরসভার যিনি রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অমর মন্ডল এবং তার সঙ্গে আরো কয়েকজন যারা রয়েছে তাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ পৌরসভার ক্লার্ক এবং আরো একজন, এই চার ব্যক্তি মিলেই কিন্তু আর্থিক দুর্নীতি করেছিলেন এবং তাদেরকে এর আগেও একবার শোকজ করা হয়েছিল। তারা শোকজের ভিত্তিতে একটি তাদের আবেদন বলেছিল কমিটির কাছে, কিন্তু সেই আবেদন মহানুভূত না হওয়ার পরেই কিন্তু গতকাল তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হয়। এবং পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন বর্তমান ইন্দ্রজিৎ রয়, তিনি বলেন যে আগামী বুধবার থেকেই কিন্তু নতুন ভাবে ওই চারজনের জায়গায় নতুন চারজনকে নিয়োগ দেওয়া হবে।
ধন্যবাদ তুমি। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি তৌসিফ ইকবাল।